এটি হচ্ছে ডিজিটাল Time Switch. এটির মাধ্যমে আপনি যে কোনো ইলেকট্রনিক্স যন্ত্রকে আপনার পছন্দ মতো সময় অফ অন করতে পারবেন, সপ্তাহের সাত দিন চব্বিশ ঘন্টা। চলুন দেখা যাক এটি কিভাবে কাজ করে এবং এটিকে কিভাবে সেটিং করা যায়। প্রথমে দেখা যাক এটিতে কিভাবে আপনি বিদ্যুতের সংযোগ দিবেন। এটিতে মোট চারটি পিন রয়েছে। এক নাম্বার ও দুই নাম্বার পিনে আপনাকে লোড কারেন্ট দিতে হবে, আর চার নাম্বার এবং পাঁচ নাম্বার পিনে আপনি যে কোনো ইলেকট্রনিক্স যন্ত্রকে যুক্ত করতে পারবেন। এটি আসলে সুইচ হিসেবে কাজ করবে। তাহলে আমরা যুক্ত করি। আমরা এক নাম্বার এবং দুই নাম্বার যে পিনটি রয়েছে সেখানে লোড কারেন্ট যুক্ত করলাম এবং লোডের একটি প্রান্ত চার নাম্বার পিন রাখলাম এবং আপনার যেহেতু এটি সুইচ হিসেবে কাজ করে চার নাম্বার এবং পাঁচ নাম্বার পিন, সেহেতু আমরা পাঁচ নাম্বার পিন থেকে আরেকটি কানেকশন আমাদের লাইটে নিয়ে গেলাম। তো এটি হচ্ছে আমাদের বৈদ্যুতিক কানেকশন এই সুইচটিতে। তো চলুন দেখা যাক এটির প্রোগ্রাম কিভাবে সেট করতে হয়। তো এটিতে মোট আপনি ষোলোটি প্রোগ্রাম সেট করতে পারবেন প্রতিদিনের জন্য। প্রোগ্রাম সেট করতে হলে আপনাকে প্রোগ্রাম বাটনে ক্লিক করতে হবে এবং আপনার যদি কোনো পূর্ব নির্ধারিত প্রোগ্রাম সেট করা থাকে তখন সেগুলো আপনাকে এখানে দেখাবে। আপনি যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এখানে প্রোগ্রাম নাম্বার এক দেখানো হয়েছে। এক নাম্বার প্রোগ্রামটি অন অবস্থায় থাকবে বারোটা চার মিনিটে এবং অফ হবে বারোটা ছয় মিনিটে। এরকম দুই নাম্বার প্রোগ্রাম অন হবে বারোটা সাত মিনিটে এবং দুই নাম্বার প্রোগ্রামটি অফ হবে বারোটা নয় মিনিটে। এই প্রোগ্রামগুলো কিন্তু আসলে পূর্ব নির্ধারিত ছিল। তো এভাবে আপনি প্রোগ্রাম বাটনটা প্রেস করলে আপনি পরবর্তী প্রোগ্রামগুলোতে যাবেন। এই যেমন ছয় নাম্বার প্রোগ্রামে এখন পর্যন্ত অন অবস্থায় কোনো টাইম কিন্তু সেটিং করা হয়নি। তো কাজেই আপনাদেরকে যদি দেখাতে চাই যে ছয় নাম্বার প্রোগ্রামের জন্য আমি যদি কোনো টাইম সিলেক্ট করতে চাই, ধরুন আমি সপ্তাহের সাত দিনই ছয় নাম্বার প্রোগ্রামটি বারোটা এক মিনিটে অন করব এবং বারোটা পাঁচ মিনিটে অফ করব। সেক্ষেত্রে আমি প্রথমেই ছয় নাম্বার প্রোগ্রামে যাচ্ছি। ছয় নাম্বার প্রোগ্রামে অন অবস্থায় আমি ছয় নম্বর প্রোগ্রামটি সপ্তাহে কোন কোন দিন চালু হবে সেটাও আমি এখান থেকে নির্ধারণ করতে পারবো কুইক বাটনটি প্রেস করে। আমি চাচ্ছি সপ্তাহে সাত দিনই চালু হবে, তো আমি সাত দিন রাখলাম। এবং আমি চাচ্ছি এটা হচ্ছে বারোটা এ এম এ রয়েছে, তো আমি চাচ্ছি যে আসলে বারোটা পি এম এ এটা কাজ করবে, তো আমি এই জন্য আওয়ার বাটনটি প্রেস করতে করতেছি। তো এটি যখন বারোটা পি এম হবে, এই যে এখন বারোটা পি এম হয়েছে, তো আমি চাচ্ছি যে বারোটা পি এম এবং এক মিনিটে এটি অন হবে এবং ছয় নম্বর প্রোগ্রামটি অফ হবে সপ্তাহের সাত দিনই বারোটা পি এম এবং অফ হবে ঠিক পাঁচ মিনিট পর। তো আমার ছয় নম্বর প্রোগ্রামটি সেট হয়ে গেল। তো আমি যদি এরকম প্রোগ্রামগুলো সেট করতে চাই তাহলে আমি প্রতিটা প্রোগ্রামই নির্দিষ্ট নাম্বারে সেট করতে পারবো। এরকম ষোলোটি প্রোগ্রাম আমি প্রতিদিনের জন্য আমি আলাদা আলাদাভাবে সেটিং করতে পারবো। তো আমি যদি এক নাম্বার প্রোগ্রামটি মুছে ফেলতে চাই সেক্ষেত্রে আমি রিকল বাটনটি প্রেস করব, তাহলে আমার এক নাম্বার প্রোগ্রামের অন অবস্থায় কি হবে সেই জিনিসটি মুছে গেল। এক নাম্বার প্রোগ্রামের অফ অবস্থায় কি হবে সেটাও যদি মুছে ফেলতে চাই তাহলে আবার রিকল বাটনটি প্রেস করতে হবে। তো এভাবে আমি খুব সহজেই আসলে আমার প্রোগ্রামটা সেট করতে পারবো। তো চলুন দেখা যাক এই সুইচের ঘড়িটি আমরা ঘড়ির সময়টি আসলে কিভাবে আমরা সেটিং করব। আমার সময় অনুযায়ী এখন ঘড়িটির সময় ঠিক ঠিক আছে। তো ধরলাম যে এখন আসলে বারোটা এ এম দশ মিনিট বাজে এবং এটি হচ্ছে শুক্রবার। সেক্ষেত্রে কি করব? তো আমাকে প্রথমে দিন নির্ধারণের জন্য উইকের বাটনটি প্রেস করতে হবে এবং ক্লকের বাটনটি প্রেস করলে আমি বিভিন্ন দিনে যেতে পারবো। আমি যদি উপরে লক্ষ্য করি তাহলে কিন্তু আমার দিনটি চেঞ্জ হচ্ছে। ধরলাম এটি স্যাটারডে, সো আমি স্যাটারডে সিলেক্ট করলাম এবং এখন হচ্ছে বারো টুয়েলভ পিএম। সো আমি এখন আওয়ার বাটনটি প্রেস করব এবং প্রেস করে ধরে রাখবো এবং ক্লক বাটনটি প্রেস করতে থাকবো, তাহলে দেখবো আমার আওয়ার চেঞ্জ হয়ে যাচ্ছে, বারো পিএম হইল। তো দেন এখন আমি যদি মিনিটটা চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমাকে মিনিট প্রেস করে ধরে রাখতে হবে এবং ক্লক বাটনটি প্রেস করতে হবে। তো এটি এখন বারোটা দশ, আমার কাঙ্ক্ষিত সময়টি সেট হয়ে গেল। এটিকে আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন বা ম্যানুয়ালিও চালাতে পারবেন এবং অটোমেটিকও চালাতে পারবেন। এটি এখন অফ আছে, অর্থাৎ এটি এখন কোনো কাজ করবে না। আপনি এই মেনু ম্যানুয়াল বাটনটি প্রেস করলে এটি দেখবেন অটো হয়ে গেল, তার মানে এখন আপনার নির্ধারিত সময়গুলোতে এটি অফ অন হবে। আর এটি যদি এখন অন করেন তাহলে দেন এটা ম্যানুয়ালি অন হলো। আপনি চাইলে আবার অফ করে ফেলতে পারবেন। ঠিক একইভাবে অটো ম্যানুয়াল অন অফ, অটো অন। জিনিসটা আপনি যদি ম্যানুয়ালি অফ অন করতে চান তাহলে এইভাবে কাজ করতে করবে। তো আমরা জিনিসটি সুইচটিকে অফ করলাম এবং আমরা চাচ্ছি সুইচটি অটোমেটিক আমাদের নির্ধারিত সময় অন হবে এবং অফ হবে। চলুন দেখা যাক এটি এখন কিভাবে কাজ করে। এটি আসলে বারোটা তেরো বাজার সাথে সাথে অটোমেটিক অন হয়ে যাবে এবং বারোটি বারোটা চোদ্দ বাজার সাথে সাথে অটোমেটিক অফ হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি কিছু সময় কমিয়ে দিয়েছি। তো এখন দেখা যাবে জিনিসটি বারোটা চোদ্দ বাজার সাথে সাথে এটি অটোমেটিক অফ হয়ে যাবে। তো আসলে এভাবেই এটি অটোমেটিক কাজ করে। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো সময় আপনি এটিকে সেটিং করতে পারবেন। এবং যে বিষয়টি লক্ষ্য করতে রাখতে হবে আপনাকে, কানেকশনটা অবশ্যই আপনার এই কানেক্টর ইউজ করে কানেকশনটি দিতে হবে এবং কানেকশনটাতে যেন কোনো লুজ না থাকে, সেক্ষেত্রে আপনার ডিভাইসটির ক্ষতি হতে পারে।